অপরাজিতা বিল, এটা দেশে ইতিহাস তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নারী সুরক্ষা এবং ধর্ষণ এবং সেই খুন, সেখানে একেবারে আজীবন কারাদণ্ড থেকে ফাঁসি, এই যে ঐতিহাসিক বিল, শাস্তি, এতে নারী সুরক্ষার বার্তা জোরদার হবে। এবং শারদ পাওয়ার, এনসিপির জাতীয় নেতা এবং ভারতবর্ষের অন্যতম একজন প্রথম সারির নেতা, ইতিমধ্যেই যেভাবে স্বাগত জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের এই অপরাজিতা বিল, এটাই হচ্ছে একটা মডেল, এটা মহারাষ্ট্র হওয়া উচিত, এটা সারা দেশে হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের নজির স্থাপন করেছেন। ফলে এভাবেই আমরা বলছি, বাংলা আজ যা ভাবে, আগামীকাল গোটা ভারতবর্ষ তাই ভাবে এবং ভাবতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য বহু কাজ করেছেন। এবার একটা তাদের আইনি সুরক্ষা এবং নারী নির্যাতনকারীদের কঠোরতম শাস্তির ঐতিহাসিক বিল দেশের সামনে মডেল হিসেবেও রয়ে গেল এই অপরাজিতা বিল। সারা দেশ সেটা গ্রহণ করুক। শারদ পাওয়ারের বক্তব্যকে স্বাগত জানাচ্ছি। কেন্দ্রীয় সরকারও মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ এবং অনুসরণ এবং অনুপ্রাণিত হয়ে অপরাজিতা মডেলের বিল দেশে আনুক।
গতকাল বিধানসভায় এই রাজ্যের পক্ষ থেকে যে ঐতিহাসিক বিলটি আনা হয়েছিল, ধর্ষকদের চরমতম শাস্তির নিদান দিয়ে, সেই বিলটি ইতিহাস তৈরি করেছে এবং তাকে অনুসরণ করে বিভিন্ন রাজ্য থেকেও এই বিলের মতন বিল আনবার চিন্তা ভাবনা করা হচ্ছে। আমরা তার প্রমাণ দেখি যে গতকাল এই বিলটি পাস হওয়ার পরেই মহারাষ্ট্রের এনসিপির প্রধান সম্মানীয় শারদ পাওয়ার মহাশয়, তিনি ঠিক একই ধরনের এই চরম শাস্তি নিদান দিয়ে ধর্ষণের মামলায় বিল আনার ইচ্ছা প্রকাশ করেছেন এবং বিল যাতে আনা হয় সেই কথা বলেছেন। এটাই বলে বাংলা যা করে আজ, সারা ভারতবর্ষ তা পরে করে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে ঐতিহাসিক পদক্ষেপ, এই পদক্ষেপ গোটা ভারতবর্ষে একটা নতুন পথ খুলে দিয়েছে, মেয়েদের সম্মান রক্ষার পথ। আর মেয়েদের এই ধরনের ঘটনার শিকার করলে অপরাধীদের চরম শাস্তির সেই নিদানের পথ।
পশ্চিমবঙ্গ বিধানসভায় একটি ঐতিহাসিক বিল, অপরাজিতা বিল, যেটা ধর্ষণের বিরুদ্ধে যিনি ধর্ষক তাকে চরম শাস্তি, মৃত্যুদণ্ড অবধি দেয়া যায়, সেই আইন প্রণয়ন হয়। আমরা আগেও বলেছি যে বাংলা কিন্তু পথ দেখায়, এবং বাংলা পথ দেখায়। আমরা দেখলাম মহারাষ্ট্রের এনসিপির প্রধান শরদ পাওয়ার, তিনিও ইচ্ছে প্রকাশ করেছেন যে ঠিক এই ধরনের বিল আইন মতো প্রণয়ন হোক মহারাষ্ট্রতেও। তাই চরম শাস্তি, মৃত্যুদণ্ড, ক্যাপিটাল পানিশমেন্ট, যিনি রেপ করেছেন, যিনি ধর্ষণ করেছেন, যিনি অভিযুক্ত শুধু নয়, এই অভিযুক্ত প্রমাণ অর্থাৎ কনভিক্টেড, তাকে এই চরম শাস্তি দেওয়ার জন্য যে বিলটি বাংলা পথ দেখালো, সেই বিলটি আবার মহারাষ্ট্রতে আসলে ভালো হয় বলে শরদ পাওয়ার বলেছেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তার এই ইচ্ছেকে সমর্থন জানায়।
ধর্ষণের বিরুদ্ধে এ লড়াইয়ে বাংলা আবার পথ দেখালো। তার জন্য সারা ভারতবর্ষের মানুষ বলেন, What Bengal thinks today, India thinks tomorrow. ভারতবর্ষে প্রতি পনেরো মিনিটে একটি ধর্ষণের ঘটনা ঘটে। রাজস্থান থেকে মহারাষ্ট্র, আসাম থেকে গুজরাট, উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ, সর্বত্রই ধর্ষণ এক সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। অন্য কোনো রাজনৈতিক দল এই সমস্যার মূল কারণ সমাধানের কখনো কোনো চেষ্টা করেননি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ বিধানসভায় ঐতিহাসিক ও যুগান্তকারী অপরাজিতা নারী ও শিশু বিল পাশ করেছে। কি আছে এই বিলে? এই বিলে ধর্ষকদের জন্য মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে। সদ্য প্রবর্তিত ভারতীয় ন্যায় সংহিতার কয়েকটি ধারা সংশোধন করে তবেই পাশ করা হয়েছে এই বিল। এই নতুন আইনে তিনটি প্রধান নীতি রয়েছে: দ্রুত তদন্ত, দ্রুত বিচার এবং অপরাধীদের কঠোরতম শাস্তি। এই বিলে বলা হয়েছে যে এই ধরনের মামলা তদন্তের জন্য একটি অপরাজিতা টাস্ক ফোর্সও গঠন করা হবে। অপরাজিতা বিলে আরো বলা হয়েছে যে ধর্ষণের মামলায় প্রাথমিক রিপোর্ট দাখিল করার পর একুশ দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। ব্যতিক্রমী ক্ষেত্রে এটি কেবলমাত্র পনেরো দিনের জন্য আরো বাড়ানো যেতে পারে। শিশুদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে সাত দিনের মধ্যে প্রমাণ সংগ্রহ করতে হবে এবং চার্জশিট দাখিলের তিরিশ দিনের মধ্যে বিশেষ আদালতে বিচার শেষ করতে হবে। আমরা আজকে দেখলাম যে ভারতবর্ষের প্রবীণতম রাজনীতিবিদ এনসিপি নেতা মাননীয় শরদ পাওয়ারজি, তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিলকে সমর্থন করেছে এবং আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে পথ দেখালেন। আমি কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিলকে অনুসরণ করে ভারতবর্ষে দ্রুত এই বিলকে লাগু করার জন্য। এবং পাশাপাশি সিবিআইয়ের কাছে আমাদের অনুরোধ, আরজিকর কাণ্ডে পাশবিক এবং নরকীয় কাণ্ডে যে বা যারা জড়িত দ্রুত অপরাধীদের চিহ্নিত করে তাদের ফাঁসি আমরা সিবিআইয়ের কাছে দাবি করছি। শুধু ফাঁসি নয়, যে মানুষেরা আজকে রাস্তায় নেমেছে we want justice বলে, তাদের সামনে প্রকাশ্যে তাদের ফাঁসি দাবি করছি।
A day after the West Bengal Assembly passed the historic Aparajita Bill calling for the strictest possible punishment for crimes against women, including the death penalty, it is heartening to note that one of the country's tallest leaders, in fact its senior-most politician, N C P S P chief Sharad Pawar, has lauded the Aparajita Bill and said that he intends to bring a similar bill should his party come to power in Maharashtra. This is yet another case of what Bengal thinks today, the rest of India must think tomorrow, and again, Bengal shows the way.
In India, according to the N C R B's report, ninety women's rape cases are being reported. The conviction rate of the rape is only two point six five percent. Although charge sheets have been filed in such rape cases by the investigating agency, only seventy-six point five percent cases. Bharatiya Nyaya Sanhita Bill has not made appropriate punishment for the perpetrators of crimes, that's rape. Exactly that is the reason the Honorable Chief Minister of the West Bengal introduced Aparajita Woman and Child Bill two thousand twenty-four, whereby and whereunder the punishment imposed has been enhanced and increased, and thereby effect of that is that in each and every rape case where a woman's life is involved, there would be a capital punishment. First time this is types of this type of bill has been brought. One, stricter punishment. Second, speedy investigation. Third, speedy trial. This bill, in other way, will bring the safety and security of the woman. This bill, in other way, will bring the safety and security of the woman. I will urge before the Honorable Governor to give his assent in this bill immediately. I will urge upon the also the investigating agencies, the authorities of the investigating agency to adhere to the entire provisions of this amendment bill and act very carefully so that not a single culprit can be escaped from the punishment itself.